নমস্কার বন্ধুরা, আমরা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে ড্রিম গেট রিয়েলিটি থেকে। 775 স্কোয়ার ফিটের 2 BHK ready to move ফ্ল্যাটের। নাগেরবাজার থেকে এখানকার লোকেশানটা আমি আপনাকে শেয়ার করে দিই। প্রথমে নাগেরবাজার থেকে এখানে আসতে আপনার 400 মিটার, মানে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। আপনি দমদম থেকে যদি এখানে আসেন তাহলে স্টেশন থেকে 7 থেকে 10 মিনিটের মধ্যে বাই অটোতে চলে আসতে পারবেন। আর আপনি এয়ারপোর্ট এখান থেকে 10 মিনিটের মধ্যে পাবেন। এখানে হসপিটালিটি, মেডিকেল স্টোর, ATM, বাজার সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, যত তাড়াতাড়ি হোক ভিজিট করুন। এটি কনস্ট্রাকশনের কাজ চলছে, আমাদের 1 থেকে 1.5 মাসের মধ্যে এটাকে আমরা হ্যান্ড ওভার করবো। এবার আপনাদেরকে লোকেশান শেয়ার করি। এই যে লোকেশান দেখুন, এখানে একটি মন্দির দেখা যাচ্ছে। দেখুন এই মন্দিরের সাথে যে লেকটা আছে, লেকটা আমাদের এই কমপ্লেক্সের মধ্যেই পড়ছে। এইখানেই আমাদের এই কমপ্লেক্সটা শুরু হবে। হ্যাঁ, তার আগে আপনাদের ওই আমাদের যে ফ্ল্যাটটা দেখাবো তার পাশেই দেখুন দেখুন এখানে কনস্ট্রাকশনের। চলুন আপনাদেরকে PREMIUM ফ্ল্যাট 775 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা এবার আপনাদেরকে দেখাই। সিঁড়ি দিয়ে উঠছি, দেখেন স্ট্যান্ডার্ড সাইজের সিঁড়ি, গ্রানাইট মার্বেল দিয়ে করা আছে। থার্ড ফ্লোরে 775 স্কোয়ার ফিটের 2 BHKটা দেখাচ্ছি। এখানে সবকটাই ফ্ল্যাট আছে, তার মধ্যে আমি যে ফ্ল্যাটটা দেখাবো সেটা সাউথ ডিরেকশান করে ঢুকছে। দেখে নিন, সাউথ ইস্ট আমরা ঢুকছি। এখানে দুটো বেডরুম দেখুন, কমন টয়লেট, আর একটা বেডরুম, কিচেন। আর এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এই প্লেসটা পুরোটাই আপনার ওপেন প্লেসের মধ্যে পড়ছে। টোটাল প্লেসটা হচ্ছে আপনার এই যে ওপেন যে প্লেসটা আছে, আপনারা এটা ডাইনিং হিসাবে ইউজ করতে পারেন, সব রকম কাজে ব্যবহার করতে পারেন। ওপেন প্লেসটা 14 ফুট মতন আছে লম্বায়। এই যে লম্বাটা যেটা দেখাচ্ছে, লম্বাটা, এই লম্বাটা 14 ফুট, আর চওড়াটা হচ্ছে আপনার 10 ফুট মতন আছে। চলুন আপনাদেরকে প্রথম মাস্টার বেডরুমটা দেখাই। কমন টয়লেটের ডান পাশে আমাদের ঢোকার পরে ফ্ল্যাটটাতে যাচ্ছি, প্রথম মাস্টার বেডরুমটাতে। এই যে বেডরুম দেখুন, জানলা প্রচুর বড়, আলো বাতাসের কোনো অভাব নেই এখানে, খুব সুন্দর কাজ চলছে। এবার আপনাদেরকে এরিয়াটা বলে দিই। আপনার লম্বায় ঢুকছি 14 ফুট, আর জানলার যে সাইডটা, এই সাইডটা হচ্ছে আপনার 11 ফুট। দেখুন খুব সুন্দর লোকেশান। আপনার এই জায়গাটা দেখুন, জলের জন্য কভার করা আছে। এখানে আপনার কাঁচের স্লাইডার বসবে, আপনার এসি পয়েন্ট এখানে দিতে পারবেন। খুব সুন্দর হয়ে আছে, ওয়ান কোট পুট্টি করা আছে। দেখতে থাকুন, আপনারা যত তাড়াতাড়ি পারবেন এখানে চলে আসুন, ভিজিট করুন, চাবি নিন, কমপ্লিট করুন। এখানে ব্যাংকের লোনের সমস্ত রকম ব্যবস্থা আছে, প্রাইভেট ব্যাংক থেকে শুরু করে সরকারি ব্যাংক, সব রকম ব্যাংক থেকে আপনারা লোন পাবেন। এবার বেরিয়ে আসছি মাস্টার বেডরুম থেকে। মাস্টার বেডরুমের সাথে আমরা কমন টয়লেটটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কমন টয়লেটের টোটাল এই যে লম্বাটা আপনার হচ্ছে 9 ফিট, চওড়াটা হচ্ছে 4 ফিট। সব রকম প্লাম্বিং করা আছে, পাইপলাইনের কাজ করা হয়ে আছে, টাইলসের কাজ করা আছে। দেখতে থাকুন, কোনো স্কিপ না করে আপনারা দেখুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যেহেতু একটু কনস্ট্রাকশনের কাজ চলছে, একটু আপনাদেরকে অপরিষ্কার লাগবে, বাট এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর খুব সুন্দর লাগবে আপনাদের দেখতে। এবার আসি আর একটা বেডরুমে। এই বেডরুমটা আপনার ঢুকছি, এই বেডরুমের সাথে আপনার সাইজটা আপনাকে প্রথমে বলে দিই। এই সাইজটা হচ্ছে আপনার 11 ফুট, আর এই সাইজটা হচ্ছে আপনার প্রায় 12 ফুটের কাছাকাছি পড়বে। আপনার লেফট সাইডে জানলা পড়ছে। খুব সুন্দর ভিউটা দেখেন, খুব সুন্দর ভিউ। নিচে কাজ চলছে। আপনাদেরকে যে লেকের কথাটা বলছিলাম, দেখেন লেক মন্দির, বাতাস খুব সুন্দর, আপনারা হয়তো বুঝতে পারবেন। এখানে আসলে আরও ভালো লাগবে আপনাদের। এই জায়গাটা আপনার জলের কভার হচ্ছে, অ্যালুমিনিয়ামের কাঁচের স্লাইডার করা হবে এদিকে। আপনার এসি পয়েন্টের জন্য সব কিছু করা আছে। আস্তে আস্তে সব ফিনিশিং হচ্ছে। হোপফুলি আপনাদের খুব ভালো লাগছে দেখতে। না কেটে কন্টিনিউ দেখুন। আমাদের স্ক্রিনে দেখবেন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যত তাড়াতাড়ি পারবেন চলে আসবেন। সরি, আমাকে একটু মাফ করবেন, আমি আগের যে বেডরুমটা দেখিয়েছিলাম ওইটা নর্মাল একটা বেডরুম, আর এইটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম যেটা দেখাচ্ছি। এই বেডরুমটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখেন মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ আছে।
মাস্টার বেডরুমে টয়লেটে দেখাচ্ছি, এ দেখেন কাজ খুব সুন্দর করা আছে, জানলা, এক্সস্টের জায়গা, আপনাদের লাইন করা আছে প্লাম্বিংয়ের। এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা আপনার 4 ফুট, আর এই জায়গাটা হচ্ছে আপনার 6 ফুটের এরিয়া। খুব সুন্দর কাজ হচ্ছে, কমপ্লিট করলে আরও ভালো লাগবে। আপনারা আসুন, এখনই বুক করার জন্য ভাবুন যদি আপনাদের নিতে ইচ্ছা হয়। এটা হচ্ছে আপনার 775 এরিয়ার মধ্যে পড়ছে। এবার আপনাকে ব্যালকনিটা দেখাই। ব্যালকনিটার ভিউটা খুবই সুন্দর। ব্যালকনিটার মাপ সমেত আপনাদেরকে সব ডিটেলসটা জানাই। এই যে ব্যালকনি, ব্যালকনির আপনার চওড়াটা প্রচুর বড়, প্রায় 6 ফুটের চওড়া আছে। আর এই যে টোটাল জায়গাটা, এই টোটাল জায়গাটা আপনার 10 ফুটের আছে চওড়াটা। ভিউগুলো দেখুন, ভিউগুলো দেখুন, খুব সুন্দর ভিউ, এত সুন্দর বাতাস, আলো। দেখুন ওই দেখেন মন্দির আপনাদের, এই যে লেকের জায়গাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, খুব সুন্দর, চারিদিকে বাতাসের অভাব নেই এখানে কোনো। 775 স্কোয়ার ফিটের মধ্যে আছে এই ফ্ল্যাটটি। আপনারা নিতে চাইলে এখনই যোগাযোগ করুন, উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এখানে ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে, খুব সুন্দর। ব্যালকনি থেকে ভিউটা দেখাই। বাঁদিকে দেখুন আপনার অ্যাটাচ টয়লেট, এটা মাস্টার বেডরুম, জানলা। চলুন এবার আমরা আপনাদেরকে আস্তে আস্তে টোটাল ভিউটা দেখানোর পরে আমরা বাইরের দিকটা একটু দেখাই, আপনাদের উপরে জায়গাটা দেখিয়ে দিই। আমরা এবার বেরোচ্ছি, আপনাদেরকে লিফটের পোর্শনটাও দেখাই। সব মেটেরিয়ালস আপনাদের ভালো কোয়ালিটির, 1 নম্বর কোয়ালিটি দিয়ে তৈরি, আপনারা এসে দেখতে পারেন। এই আমরা বেরোচ্ছি, বেরিয়ে দেখুন, বেরিয়ে আপনাদের একদম পাশেই আপনাদের লিফটের পজিশান। দেখুন লিফটের পজিশান আপনাদের। চলুন আমরা উপরে চলে এসেছি। 775 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা দেখালাম সেটা সব ডিটেলস দেখাচ্ছি। দেখুন রুফটপের কাজ খুব সুন্দরভাবে করা আছে, হিট ট্রিটমেন্ট করা আছে। দেখুন পুরো জায়গাটা দেখুন ভালো করে। এই সাইডে দেখুন মার্লিন বিল্ডিং দেখা যাচ্ছে, দেখুন প্রচণ্ড বাতাস দিচ্ছে, ওয়েদার খুব ভালো, একটু রোদ আছে বাট ওয়েদার খুব ভালো। আপনাদের জলের ট্যাঙ্কি দেখিয়ে দিই, আমার পেছনে দেখুন জলের ট্যাঙ্কি, এই যে সব ইন্ডিভিজুয়াল ট্যাঙ্কি, এবার জল আছে, ইন্ডিভিজুয়াল লাইন আছে। আর এখানে মিউনিসিপ্যালিটি জলেরও আপনারা সার্ভিস পাবেন। আমরা 775 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা দেখিয়েছি এখানে। দেখুন ওখানে ইমামি সিটি, সল্টি প্লাজা, এদিকে সল্টি প্লাজা, আইরিস হসপিটাল, এদিকে আপনার আসুন ইমানি সিটিটা দেখিয়ে নিই। দেখুন ইমানি সিটি দেখা যাচ্ছে। দেখুন জলের লাইন করা আছে, দেখুন জলের সমস্ত লাইন করা আছে, এখানে জলের কোনো অভাব হবে না, জলের সার্ভিস খুব ভালো। পুরো ছাদটা দেখায়, এত বড় ছাদ, আপনারা পার্সোনালভাবে কোনো অকেশনালি ইউজ করতে পারবেন। আপনারা চলে আসুন যত তাড়াতাড়ি পারবেন। দেখুন ইমানি সিটিটা এদিকে দেখা যাচ্ছে আমার ঠিক পেছনে। এবার আপনাদেরকে দামের ব্যাপারটা বলে দিই। 775 স্কোয়ার ফিট জায়গা, 2 BHK। আপনাদের যাদের 38 থেকে 40 লাখ টাকার মধ্যে বাজেট আছে তারা এসে অবশ্যই ফ্ল্যাটটা দেখুন, পছন্দ হলে যত তাড়াতাড়ি পারবেন বুক করে নিন। সমস্ত রকম ফ্যাসিলিটিস এখানে আছে। আর আমাদের চ্যানেলকে গ্রো করার জন্য আপনাদের সাহায্য লাগবে, যেমন সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। আগামী দিনে আমরা রিয়েল এস্টেটের সমস্ত রকম ফ্ল্যাট, বাড়ি, ল্যান্ড সব কিছুই দেখাবো। আমরা আস্তে আস্তে গ্রো করছি, আপনাদের ভালোবাসা লাগবে। নমস্কার, চলুন।